হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Farhana Suma, Suma's Creation and Lifestyle থেকে। আজকে সকালটা ছিল রৌদ্র উজ্জ্বল। মেয়েকে স্কুল বাসে তুলে দিয়ে আমরা হাঁটতে বের হলাম। হাঁটার পথে পশ্চিম আকাশে সূর্যের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছিল। একটু এগিয়ে যেতে চোখে পড়ল আপেল ভর্তি গাছগুলো। দেখতে অসম্ভব সুন্দর লাগছিল, তাই না? আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আপেল ভর্তি গাছগুলো দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। আমি একটা নিয়ে খেলাম। রস ভর্তি এই আপেলগুলো দেখতে ছোট হলেও কিন্তু রসের ভরপুর, কালারটা অসাধারণ, তাই না? সকালটা রৌদ্র উজ্জ্বল হলেও বাতাস ছিল অসম্ভব ঠান্ডা। আমরা যেহেতু প্রথম এসেছি, আমাদের অনেক বেশি ঠান্ডা লাগছিল। যারা এখানে আছে তাদের জন্য নর্মাল। তারা হাঁটার সময় দেখলাম সবাই এই কোনো শীতের কোনো কাপড় চোপড় পরে নাই। তারা অনেক দিন ধরে আছে আর এখানকার স্থানীয়, তাদের জন্য এগুলো নর্মাল। প্রায় 1 ঘন্টা হাঁটা শেষ করে এখন যাব গ্রোসারি শপে। আমার কিছু কেনাকাটা লাগবে বাসার জন্য। দোকানের সামনে যেতে চোখে পড়ল বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের মিষ্টি কুমড়া। যেহেতু সামনে হ্যালোইন আসতেছে, সেজন্য ওরা দোকানগুলো বিভিন্ন রঙে বা সাজসজ্জায় করবে, সেজন্য বিভিন্ন রকমের এগুলো নিয়ে আসছে হ্যালোইনের জন্য।
এখানে আসার পর আমার শাকসবজিগুলো অনেক ভালো লাগে, টাটকা। আর মাছ মাংসগুলো ফ্রোজেন অত বেশি আমার পছন্দ না, মজা লাগে না, কিন্তু শাকসবজিগুলো খুব টেস্টি, যেহেতু এখানে কোনো ফরমালিন দেওয়া হয় না, সব কিছুই টাটকা। দাম কম্পেয়ার করলে বাংলাদেশে কম, এখানে অনেক বেশি। আমরা একটা ফুলকপি নিলাম $6, বাংলাদেশে 600 টাকার কাছাকাছি। কলা নিলাম বাংলাদেশের মতোই দাম, কিন্তু দেখতে ও খেতে অনেক টেস্টি। কিছু আছে দাম কম, আর কিছু বাংলাদেশের থেকে কম, আর কিছু হচ্ছে বাংলাদেশের মতোই। আমরা গ্রোসারি শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। বাসায় যাওয়ার সময় মাকে ফোন দিলাম বাংলাদেশে, মায়ের সাথে কথা বলছিলাম আর দেখাচ্ছিলাম। সচরাচর বাংলাদেশে এই ধরনের এত বড় মিষ্টি কুমড়া দেখা যায় না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।